আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে Rohan Expert Engineering একটি পুডিং মেশিন। এটি সম্পূর্ণ চায়না অ্যাসেম্বলি, যেটা ভিডিওতে দেখতে পারতেছেন আপনারা। মেশিনের ফিনিশিং খুবই ভালো মানের এবং সেটা ভিডিওতে দেখতে পারতেছেন আপনারা। আর এটি দিয়ে হচ্ছে আপনার এডিবল জেল আইটেমগুলো করতে পারবেন, যেমন পুডিং, গ্লাস ড্রিঙ্কস, জেলো, এই টাইপের আইটেমগুলো এই মেশিন দিয়ে করতে পারবেন। আর Rohan Expert Engineering প্রতিনিয়ত নতুন নতুন মেশিন তৈরি করতেছে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি কারও এই ধরনের মেশিনগুলো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন রকম মেশিন বানিয়ে দেওয়া যাবে। আর মেশিন সম্পর্কে যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেটাতে আপনারা যোগাযোগ করবেন। আজকের ভিডিও এতটুকুই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।